বন্ধুরা দেখতেই পাচ্ছ ডান দিকের কোনায় ওইটাই কিন্তু সুমিতদার দোকান। তো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 6:25, আর লাইনটা তোমরা দেখো। এখানে কিন্তু এখন ফুড ব্লগিং বন্ধ আছে, রাজুদা কিন্তু আগের জায়গায় বসছে না, এখন কিন্তু সাবওয়ের পাশেই বসছে।
Friends, welcome back to my channel. আমি ঋষভ, তোমরা দেখছো ঋষভ ট্রাভেলস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেই গেছো যে আজকে রোববার সানডে সকালে কোথায় যেতে চলেছি। আর তোমাদেরকে চলো একবার টাইমটা দেখিয়ে দিই।
2,000 years later.
আর এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায়, দেখে নাও তোমরা 5:07। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখনও ভোরের আলো ফোটেনি। আর আমার সঙ্গে যাচ্ছে কিন্তু কুণাল, এই যে আমার ছোটো ভাই কুণাল। বাবা দেখাই তো যাচ্ছে না ভাই তোমায়, ঘোরো এদিকে ঘোরো। হ্যাঁ, এখন আমরা যাব কিন্তু শিয়ালদা, সেই বিখ্যাত ভাইরাল রাজুদার পকেট পরোটা খেতে। তো চলো বেশি দেরি না করে মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে। তো চলো একেবারে মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু মোটো ব্লগিং সেট আপে চলে আসলাম। আর আমরা কিন্তু এখন যাব শিয়ালদা। ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 5:20। আর আমাদের এখান থেকে শিয়ালদার ডিস্টেন্স হলো গিয়ে 15 কিলোমিটার, সময় লাগবে কিন্তু 35 মিনিট। আর আমাদের বেহালা থেকে শিয়ালদা যাওয়ার কিন্তু অনেকগুলোই রাস্তা আছে। আমরা কিন্তু যাব পিটিএস থেকে মা উড়ালপোল ধরে বাদিক দিয়ে মল্লিক বাজার দিয়ে কিন্তু আমরা শিয়ালদা যাব। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা ডিএইচ রোডে এসে পড়লাম। আর ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 5:40। আর এখান থেকে আমরা সোজা যাব তারাতলা, তারাতলা থেকে আমরা মমিনপুর থেকে ভবানী ভবন হয়ে পিটিএস হয়ে কিন্তু আমরা মা উড়ালপোল থেকে বাদিক দিয়ে মল্লিক বাজার হয়ে কিন্তু মৌলালি হয়ে শিয়ালদা এন্টার করবো। আর ভোরবেলা রাস্তাঘাট কিন্তু দেখতেই পাচ্ছ একদম পুরো ফাঁকা। আর সামনে আমাদের সবার প্রিয় তারাতলা মেট্রো ব্রিজ। তো ফ্রেন্ডস আমরা কিন্তু আছি এখন তারাতলা ব্রিজের সামনে। আর ওপর দিয়ে দেখতেই পাচ্ছ যে মেট্রো ব্রিজ পুরো মাঝেরহাট পর্যন্ত গেছে, কাজ পুরোপুরি কমপ্লিট। এবার শুধু ওপেনিং এর পালা, তারপরেই কিন্তু Joka to Majerhat metro start হয়ে যাবে। আর আমরা কিন্তু আছি এখন তারাতলা ব্রিজের উপর। আর এই তারাতলা থেকে শিয়ালদার ডিস্টেন্স হলো গিয়ে ওই 10-11 কিলোমিটারের মতন, সময় লাগবে কিন্তু আর 20 মিনিট। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই। আর রাজুদার পকেট পরোটায় কিন্তু মনে হয় লাইন এখন পড়ে গেছে। তো চলো সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর ভিডিওটার সঙ্গে থাকো, আর like comment share and subscribe করতে কিন্তু ভুলো না। এখন কিন্তু আছি আমরা পিটিএস এর সামনে, দেখতেই পাচ্ছ পিটিএস এর যে পাঁচ মাথার মোড়, ওইখানে আছি। আর আমরা কিন্তু এখান থেকে সোজা চলে যাব মা উড়ালপোল দিয়ে একদম পুরো সোজা গিয়ে বাদিকে শিয়ালদা নেমে যাবো। আর তোমরা একটু কমেন্ট করে জানিও যে রাত্রির 10টা থেকে সকাল কটা পর্যন্ত এখানে মা উড়ালপোলে বাইক অ্যালাউ নেই, আমার ঠিক জানা নেই, তোমরা কিন্তু একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনো ভোরের আলো কিন্তু ফোটেনি। আর আমরা কিন্তু আমরা কিনে এগাচ্ছি। চলো দেখি কত তাড়াতাড়ি যাওয়া যায় শিয়ালদা রাজুদার পকেট পরোটা খেতে, কারণ যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু লাইনটা আমাদের কম দিতে হবে। তো চলো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো and like comment share and subscribe করতে কিন্তু ভুলো না। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন আছি বর্তমানে মল্লিক বাজার, যেখানে গাড়ির মার্কেট। আর এটা দেখতে পাচ্ছ নিউরোসায়েন্স হসপিটাল। আর একটু সামনে বাদিকে গেলেই কিন্তু গাড়ির মার্কেটটা। তো চলো আমরা কিন্তু এখান থেকে একদম স্ট্রেট যাব পুরো মৌলালি। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন আছি শিয়ালদা। তো চলো রাজুদা কোথায় বসে তোমাদেরকে দেখাই। আর দেখতেই পাচ্ছ যে এই সব গাড়িগুলো ডান দিকে ঘুরছে, তোমাদেরকেও কিন্তু এই ডান দিকে ঘুরতে হবে। এটা কিন্তু সল্টলেকের দিকে চলে যাচ্ছে। আর এখান থেকে গিয়ে লেক টাউনের মতন একটা ঘড়ি আছে, ওই ঘড়িটা থেকে কিন্তু তোমাদের বাদিক নিতে হবে, যেটা শিয়ালদা স্টেশন যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ যে লেক টাউনের মতন ঘড়িটা, এখান থেকে কিন্তু শিয়ালদা স্টেশনের দিকে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে বাজারের মধ্যিখান থেকে, এইখান থেকে কিন্তু সোজা চলে গিয়ে একটা মেট্রো স্টেশন পাবে। মেট্রো স্টেশন থেকে কিন্তু বাদিকে ঘুরে গিয়ে ব্রিজের তলায় যেতে হবে। তো চলো ভিডিওতেই দেখাচ্ছি তোমাদেরকে, তো ভিডিওটার সঙ্গে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করতে কিন্তু ভুলো না। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এই যে শিয়ালদা মেট্রো স্টেশন, তার পাশ থেকে কিন্তু আমরা সোজা যাব। সোজা গিয়ে কিন্তু ব্রিজের নিচ থেকে আমাদেরকে বাদিকে যেতে হবে। আর বাদিকে গেলেই কিছু দূর গেলেই কিন্তু রাজুদার দোকান। তো ফ্রেন্ডস, ব্রিজের তলায় কিন্তু আরেকটা দাদাও বসে পকেট পরোটা নিয়ে, তার নাম কিন্তু সমীরদা। তোমরা এখানে আসলে অবশ্যই তার কাছে একটু ট্রাই করো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডান দিকের কোনায় ওইটাই কিন্তু সমীরদার দোকান। উনিও কিন্তু গুমা হাবড়া থেকেই আসে। আর আমরা কিন্তু বাদিকে ঘুরে গেলাম, বাদিকে ঘুরে কিছু দূর গিয়েই বাদিকেই কিন্তু রাজুদা বসে। তো চলো, তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু রাজুদা যেখানে বসে সেখানে চলেই আসছি। আর দেখতেই পাচ্ছ যে এই ক্যান রাখা আছে। তো চলো গাড়িটা পার্ক করে আসি, এসে দেখি যে রাজুদা কোথায় আছে।
গাড়িটা সাইডে লাগা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে এসেছি কোলে মার্কেটে, শিয়ালদার কোলে মার্কেট। আমি আর কুণাল দেখতে পাচ্ছ। তো রাজুদা এখনো আসেনি, তো আসুক, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
তো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 6:25, আর লাইনটা তোমরা দেখো। আর এই যে রাজুদাকে দেখতে পাচ্ছ যে রাজুদা কিন্তু পরোটা বিক্রি করছে। আর এখানে কিন্তু এখন ফুড ব্লগিং বন্ধ আছে, তাই লুকিয়ে লুকিয়ে যতটা পারলাম ততটাই কিন্তু ভিডিও করে তোমাদেরকে দিলাম। রাজুদা কিন্তু পুরোপুরি ফুড ব্লগিং বন্ধ করে দিয়েছে। আর রাজুদা কিন্তু আগের জায়গায় বসছে না, এখন কিন্তু সাবওয়ের পাশেই বসছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা পরোটা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমি আর কুণাল। আর এই যে দেখতে পাচ্ছ যে আমাদের পরোটার প্যাকেটগুলো। আর এখানে কিন্তু দাঁড়িয়ে খাওয়া কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে, শুধু কিন্তু অনলি ফর পার্সেল যাচ্ছে। আর চলো বেশি দেরি না করে বাড়ির দিকে যাই, তারপরে তোমাদের সঙ্গে পুরো কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এই মাত্র আসলাম বাড়িতে, এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় 7টা। রাজুদা যে আগের পুরোনো জায়গাটা ছিল, ওই জায়গাটা কিন্তু রাজুদার কে এখন আর বসতে দিচ্ছে না, তার জন্য অন্য একটা সাবওয়ের পাশে বসছে রাজুদা, ফাঁকা একটা জায়গায়। আর টোটালি কিন্তু ব্লগ পুরোপুরি বন্ধ করে দিয়েছে, কারণ এত ভিড় হচ্ছে ব্লগারদের জন্য, তো ব্লগ পুরোপুরি বন্ধ করে দিয়েছে, কারণ ওখান থেকে ওনার চাপ আসছে। আর যেইটুকুনি পেরেছি ভিডিও করেছি অল্প অল্প, তার বেশি করিনি কারণ বারণ করছিল, তাই জন্য আর বেশি ভিডিও করিনি। আর এটাই জানিয়ে দিচ্ছি যে ওখানে কিন্তু কোনো ব্লগার অ্যালাউ নেই। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর সামনে কিন্তু অনেক মোটো ব্লগিং ঘোরার ভিডিও আসতে চলেছে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো এখনের মতন টাটা, গুড বাই।